আসন্ন ছট উৎসব উপলক্ষে যাত্রীদের আরামদায়ক এবং নিরাপদ যাত্রা সুনিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে পূর্ব রেল। আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত একশো ছিয়াত্তরটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত।
একুশ থেকে সাতাশ তারিখ যে ছট পুজো আছে, ছট রাস যেহেতু আছে, এর মধ্যে আমাদের একশো ছিয়াত্তরটি ট্রিপ আছে বিভিন্ন স্পেশাল ট্রেনে। এই ট্রেনগুলি প্রধানত যে অঞ্চলকে টার্গেট করে করা হয়েছে সেগুলি হচ্ছে রাক্সাউল, মধুবনী, জয়নগর, বারাউনি, পাটনা, বক্সার, সাহারসা, পূর্ণিয়া, গোরখপুর, মৌ, বার্নি, বেনারস, এছাড়াও আনন্দবিহার, দিল্লি, নিউ দিল্লি, ঋষিকেশ, লালকুয়া, কানপুর, লখনৌ, খতিপুরা, বদোদরা, উদনা এবং গান্ধীধামের উদ্দেশ্যেও ট্রেন রয়েছে। খালি এই স্পেশাল ট্রেনগুলিই নয় যেখানে রিজার্ভ অ্যাকোমোডেশন অ্যাভেলেবল, বিভিন্ন আনরিজার্ভ স্পেশাল ট্রেন চালানো হচ্ছে। যেরকম হাওড়া রক্সাউলের মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, হাওড়া থেকে ছাড়বে তেইশ তারিখ এবং রক্সাউল থেকে চব্বিশ তারিখ। কলকাতা মধুবনীর মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, কলকাতা থেকে ছাড়বে পঁচিশ তারিখ এবং মধুবনী থেকে ছাড়বে ছাব্বিশ তারিখ। কলকাতা গোরখপুর গোরখপুরের মধ্যেও আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, কলকাতা থেকে ছাড়বে চব্বিশ তারিখ এবং গোরখপুর থেকে ছাড়বে ছাড়বে পঁচিশ তারিখ। আসানসোল গোরখপুরের মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, আসানসোল থেকে ছাড়বে বাইশ তারিখ চব্বিশ এবং চব্বিশ তারিখ এবং ফিরতির পথে গোরখপুর থেকে ছাড়বে তেইশ তারিখ ও পঁচিশ তারিখ। Bardhaman Fatua MEMU special train আছে, যেটি বর্ধমান থেকে ছাড়বে একুশ থেকে পঁচিশ তারিখ এবং ফতুয়া থেকেও একুশ থেকে পঁচিশ তারিখ চলাচল করবে। সাহেবগঞ্জ ভাগলপুর যে মেমু প্যাসেঞ্জার আছে সেটি তিরিশ তারিখ অবধি সাহেবগঞ্জ এবং ভাগলপুর থেকে চলাচল করবে। এর উপরে রয়েছে Banka Bhagalpur additional passenger train, DEMU passenger বলা যেতে পারে। এই ট্রেনটি চব্বিশ থেকে তিরিশ তারিখ অবধি চলাচল করবে। খালি এই স্পেশাল ট্রেনই নয়, যাত্রীদের যাতে সুবিধা হয়, প্ল্যাটফর্মে পর্যাপ্ত চলাচলের জায়গা পান, এর জন্য বিভিন্ন স্টেশনে হোল্ডিং এরিয়া ক্রিয়েট করা হয়েছে, যে হোল্ডিং এরিয়ায় যাত্রীরা আশ্রয় নিতে পারবেন এবং নির্দিষ্ট সময় প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন।